আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পারেন বড় বেকড়া জলাখাল গাঁও ফুটবল খেল চলে। আমি আপনারা সব কিছু দেখাইমু, আপনারা ভিডিওটা বিনা স্কিপ করে লাস্টে ফার্স্ট পর্যন্ত দেখবা। আর আপনারা দেখতে পারেন এখন বর্তমানে গ্রাউন্ড দেখাই, আর উপরে দিয়ে গ্রাউন্ড দেখাইলে কত মজা লাগে দেখতে, কত মজা। সাইডের ভিউগুলো আপনারা দেখতে পারেন, কত সুন্দর ভিউ। এরপরে আমি নিচে যাই আর আপনারা দেখাই। আর আমি আইসি কিলা ভিডিও ক্লিপ লইছি কিলা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করি, আর ভিডিওটা বিনা স্কিপ করিয়া ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখবা। আজকে খুব মজাদার খেল খেলাইছেন দলা খালে আর লাল খালে, খুব মজা লাগছে আজকের খেলগুলো দেখিয়ে, আমার খুব ভালো লাগছে। আপনারা দেখতে পারেন এখন বর্তমানে আমি চম্পানগর থেকে গোয়াখাল গেছি ফুটবল খেল দেখাত, দলাখাল গাঁৱৰ মাঝে ফুটবলের এই মাঠ। বড় বেখা এখন মানে এই এরিয়া পুরা এরিয়ারে বড় বেখা এরিয়া এখন। যাই হোক, তার একটা নাম আছে, গাঁৱৰ নাম মনে করো জলাখাল ফুটবল মাঠ। এর ফুটবল খেলগুলো আমি আপনাদেরকে দেখাইমু। দেখতে কিন্তু খুব ভালো, আপনারা দেখতে পারেন কত সুন্দর করিয়া যাওয়ার রাস্তা সাজাইছেন। আজকে যেহেতু ফিফটিন আগস্ট, এর কারণে আপনারা দেখতে পারেন রাস্তাঘাট খুব সুন্দর করে ফ্ল্যাগ দিয়ে সাজাইছেন, দেখতেও অনেক সুন্দর লাগে। আর আমি গাড়ি যাই আর গতিকে ক্যামেরা একটু বেশি হাফের। যাই হোক, ও সামনে গাড়ি তুইয়া আমি আপনারা দেখাইমু। যাওয়ার রাস্তা কিন্তু অনেক খারাপ, আপনারা দেখতে পারবে ভিডিওর ক্লিপের মধ্যে আপনারা দেখতে পারবেন রাস্তা অনেক খারাপ। ও দেখো তো রাস্তা, আপনারা আমি দেখাইমু, আপনারা সাথে থাকবা, আপনারা ভিডিওটা শেয়ার করি আমার সাথে থাকবা,
হ্যাঁ।
আর ভিডিওটা বিনা স্কিপ করে ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবা। খেল কিন্তু ফুটবল খেল কিন্তু বেশ মজাদার খেল হয়েছে। ফাইনাল ম্যাচ নিছেন জলাখালে পনেরো হাজার ফার্স্ট প্রাইজ, আর সেকেন্ড প্রাইজ হইল আট হাজার।
হুম।
তো আপনারা দেখাই আমি যাওয়া শুরু করছি, তো আপনারা দেখতে পারেন যাওয়ার রাস্তা। তো রাস্তা অবশ্য খুব ভালো আসলো, আর বৃষ্টির কারণে আর্মির গাড়ি বা এম এল এর গাড়ি খেলিন মাঠের মাঝে গেছে, এর কারণে রাস্তা কিছু পানি থাকার কারণে ফেক হয়ে গেছে, জায়গায় জায়গায় গাত গাত হয়ে গেছে।
মাতিম বাদে ভিডিও। না না, এমনি লং ভিডিও।
আপনারা দেখাই আমি ভালো করিয়া, আপনারা দেখবা।
রাস্তা দেখা যায়।
দেখতে কিন্তু সাইডের ভিউগুলো অনেক সুন্দর, খুব ভালো লাগছে আমার। দলাখাল প্রায় দুই তিন বছর হয়ে যাব আমার যাওয়া নাই। আর আজকে বিকাল চারটার সময় মনে হয় আমি মাঠে গিয়া ফসেছি। তো যাই হোক, দেখতে আমার খুব ভালো লাগে সাইডের ক্ষেতগুলা এবং চতুর্দিকের আসমানের ভিউগুলো আপনারা দেখতে পারেন, কত সুন্দর ভিউ, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। আপনারা আজকের আমার এই ভিডিওর ক্লিপে ভিউগুলো আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলে দেবেন আমাকে। দর্শক, ভিডিওটা বিনা স্কিপ করে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি সাইডের ভিউগুলোও দূরে দেখতে পারবেন, গাড়ির রাস্তা, ওই রাস্তাতে আমরা এসেছি। এই রাস্তা হয়ে এসে ফুটবল মাঠে যাইতেছি, আপনারা দেখতে পারছেন আশা করি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে বলে যাবেন। এই দোলাখালের ভিউগুলো আপনাদের কেমন লাগলো আপনারা একটু বলবেন। চলো এখন চলে যাই মাঠের কাছে। এই দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম মাঠে।
ইমা খানি চালাক কর।
মাঠ দেখতে অনেক সুন্দর, চতুর্দিকে গাড়ি আর গাড়ি, মানুষের কোনো অভাব নাই, চতুর্দিকে মানুষ আর মানুষ, কত মানুষ আপনারা দেখতে পারবেন।
খেলান তোর সালে আটকে থইলা।
এখানে সব জাত মানুষ আছেন, ট্রাইবেল, হিন্দু, বেঙ্গলি, সব জাত মানুষ আছেন এই মাঠে খেল দেখতে এসেছেন। এবং মাঠের মধ্যে নানান কয় জাতি মিলিয়ে আজকের মাঠের ফুটবল খেলাটা চলছে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন আমাকে। আর ভিডিওটা বিনা স্কিপ করে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত একটু দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে চতুর্দিক ঘুরে দেখে নেব, আর আপনারা অপেক্ষা করবেন, খেল আবার শুরু হয়ে যাবে। এখন হাফ টাইম হয়ে গেছে, আমরা আসতে একটু লেট হয়ে গেছে, এর জন্য ফার্স্ট থেকে খেলটা দেখতে পারলাম না, অনেক দুঃখিত আমি। আর আমার সাথে আছেন এম এম রহমান, উনি আমার সাথে আছেন। তো আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটা বিনা স্কিপ করে একটু শেয়ার করে আমার সাথে থাকবেন। আর আপনাদেরকে নিয়ে আমি উপরের দৃশ্যটা একটু দেখে নেই। তো চলো একটু দেখে নেই উপরের দিকে মাঠের খেলগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খেল খেলছেন দোলাখাল এবং লালখাল দুই জায়গার প্লেয়ারগুলো অনেক সুন্দর খেল খেলছেন। আর লাস্ট বিজেতা হয়েছেন দোলাখাল ফাইনাল ম্যাচে। ফার্স্ট প্রাইজ ওনাদের জন্য পনেরো হাজার রাখা হয়েছে, সেকেন্ড প্রাইজ রাখা হয়েছে ওনাদের জন্য আট হাজার। তো যাই হোক, আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলে যাবেন। আর মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন সাইডের ভিউগুলো, মাঠের সাইডের ভিউগুলো দেখতে কত সুন্দর। আমার মনে হয় এই জায়গায় আজকে থাকে যাব, কিন্তু থাকতে পারলাম না, চলে আসলাম। আমাদের ঘর থেকে মিনিমাম থার্টি ফাইভ কিলোমিটার দূর, এই জন্য থাকতে পারলাম না, ওখানে চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেল। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাঠে খেল চলছে। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগলো আশা করি সবাই অনেক ভালো লাগবো। আসসালামু আলাইকুম।